Hello everyone, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি এই তালা চাবিওয়ালা বিল্ডিং। আমি সবার কাছে বলছি যে তালা চাবিওয়ালা বিল্ডিংটা কোথায়, আপনারা একটু আমাকে বলবেন। তো অনেকেরই নিউ ইয়র্কের এই বিল্ডিংয়ের সামনে ছবি, ভিডিও দেখি, তখন আমার কাছে মনে হয়েছিল যে আমি একটু এই বিল্ডিংটার সামনে যাব আর এই বিল্ডিংটার সামনে গিয়ে একটু ছবি তুলব। তো আলহামদুলিল্লাহ আজকে আমি খুঁজে পেলাম। অ্যাকচুয়ালি আমরা চলে আসলাম অ্যাপেল স্টোরে। অ্যাপেল স্টোরে আসার পথে তখন দেখলাম যে এই বিল্ডিংটা। তখন যখন আমি এই বিল্ডিংটা দেখলাম তখনই মনে হলো যে হ্যাঁ, আমি তো এটাকেই খুঁজছি। এদিকে তাকাও। আমি তো এই বিল্ডিংটাকেই খুঁজেছি। আর দেখেন, মানে আমি এই বিল্ডিংটার কথা অনেকের কাছে বলছি পরে অনেকে নেওয়াজও বলছে, হাসে, বলে তালা চাবিওয়ালা বিল্ডিং আবার কোনটা? তা আমার কাছে এটাকে তালা চাবিওয়ালা বিল্ডিং মনে হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে
না।
7th street. তো এটা এই জায়গাতে অসম্ভব রকমের সুন্দর একটা বিল্ডিং। দেখতে থাকুন। আর এটার পাশাপাশি আরো একটা বিল্ডিং আছে, ওটাও অনেক সুন্দর। খুবই চমৎকার। খুব ভালো লাগছে। তো এখন অবশ্য অনেক রাত হয়ে গেল। এখন অবশ্য অনেক রাত হয়ে গেল। তো হচ্ছে পরবর্তীতে আমি এই তালা চাবিওয়ালা বিল্ডিং নিয়ে আরো বানাবো ইনশাআল্লাহ, আমার ইচ্ছা আছে। তো
Is New York.
ওকে, আল্লাহ হাফিজ।